2014 সালের পর যেভাবে হিন্দু মুসলিম সম্প্রীতি ভেঙেছে, যেভাবে অশান্তির ঘটনা ঘটেছে, তার আগে কখনো এরকম নজির আমরা দেখিনি। অবাক লাগে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে 2025 সাল, আজকে বিশ্বের বিভিন্ন জাতি, বিশ্বের বিভিন্ন দেশ কোন দিশায় এগাচ্ছে। শিল্প, কলকারখানা, ব্যবসা, বাণিজ্য, অর্থনৈতিক সাম্রাজ্য ভিত্তি স্থাপন করছে। তারা নিজের দেশের জিডিপি কোথায় নিয়ে যাচ্ছে, আর আমরা মরছি আজও ধর্ম ধর্ম নিয়ে। ভাবতে লজ্জা লাগছে আজকে শিক্ষিত সমাজ, এই শিক্ষিত সমাজের মনে যে ধর্ম বিদ্বেষ তৈরি হচ্ছে, এটা খুব দুঃখজনক এবং খুব ভয়ঙ্কর আকার ধারণ করবে আগামী দিনে। এতে লাভবান কে হবে? লাভবান হবে যারা ক্ষমতায় টিকে থাকবে তারা, বাকি সাধারণ মানুষ এদের বলির পাঠা হবে। এই কথাটা যদি আজকে সাধারণ মানুষ না বুঝে, তাহলে যেদিন দেওয়ালে পিঠ ঠেকে যাবে সেদিন ভাবার সময় পাবেন না। সত্যি বলছি, সেদিন ভাবার সময় পাবেন না, কি হচ্ছে, কি করব, কিছুই বুঝে উঠতে পারবেন না। তাই সচেতন হিন্দুদের এই দায়িত্ব নিতে হবে। মুসলিমরা এখানে কি ভাই? কিছুই না। মুসলিমরা এখানে শুধুমাত্র ফুটবল, এ মারলে ওইদিকে যায়, ওই মারলে ওইদিকে যায়, তাছাড়া কিছু। এখানে শুধু রাজনীতি করার একটা অস্ত্র, হাতিয়ার হচ্ছে মুসলিম। কি আছে না মুসলিমদের হাতে কোনো ক্ষমতা আছে? দেশের প্রধানমন্ত্রী মুসলিম হবে? কি মনে হয়? দেশের প্রধানমন্ত্রী মুসলিম হবে? রাজ্যের মুখ্যমন্ত্রী মুসলিম হবে? যেখানে প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর মতো জায়গাতে মুসলিম হতে পারবে না, সেখানে ভয় দেখানো হয় মুসলিমদের। মনে হয় এই যে আকবর চলে আসলো, এই যে বাবর চলে আসলো, এই বাবর চলে আসলো, বাবর সাম্রাজ্য বিস্তার করবে, বাবর শাসন করবে, এইরকম একটা চিন্তাভাবনা। বলা হচ্ছে যত পার্টি আছে বিজেপি ছাড়া সবাইকে বলা হচ্ছে মুসলিম লীগ, মানে সব মুসলিমদের দ্বারা পরিচালিত, মুসলিমরা এর সুপ্রিম পাওয়ার। আর আপনি দেশভক্ত তখনই হবেন যখন এই সমস্ত দিকগুলো ভাবনা চিন্তা করে দেশের মেরুদণ্ডকে সোজা রাখার জন্য সমাজের এবং মানুষের অর্থনীতি, দেশের অর্থনীতিকে মজবুত করার জন্য আমরা কাজ করব, সেটা হবে দেশের ভালোবাসা। এবং এই লুটেরা যারা লুটতরাজ চালাচ্ছে এবং সম্প্রীতিকে ভেঙে দিয়ে যারা ক্ষমতায় আসছে, তাদেরকে ছুঁড়ে ফেলাও আমাদের দেশভক্তির কাজ। ধন্যবাদ।